বাংলাদেশের পাখি। সূচনা। প্রাকৃতিক পরিবেশ, ভৌগোলিক অবস্থান ও আবহাওয়ার কারণে বাংলাদেশ পাখির জন্য একটি নিরাপদ বিচরণ ক্ষেত্রে পরিণত হয়েছে। পাখির অবস্থান বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য সম্ভারকেও পরিপূর্ণ করে রেখেছে। বিভিন্ন প্রজাতির পাখি। বাংলাদেশে বিভিন্ন প্রজাতির পাখি সারা বছরই অবস্থান করে। বাংলাদেশের পাখিদের মধ্যে কাক, কোকিল, ময়না, টিয়া, শালিক, কাকটোয়া, পাপিয়া, ঝিঙ্গে, দোয়েল, শ্যামা, চন্দ্রনা, বাবুই, চড়ুই, টুনটুনি, ডাহুক, চিল, শকুন প্রভৃতি প্রধান। পোষা পাখি। মানুষ শখ করে যেসব পাখিকে পোষ মানিয়ে ঘরে রাখে তাদের পোষা পাখি বলে। টিয়া, ময়না, কাকাতুয়া, শ্যামা প্রভৃতি পাখিকে পোষ মানানো সহজ। শিকারি পাখি। যেসব পাখি শিকার করে তাদের শিকারি পাখি বলে। চিল, শকুন, ঈগল, মাছরাঙা শিকারি পাখি। এসব পাখির খাবার হাঁস, মুরগি, বাচ্চা, ছোট প্রাণী, মাছ ইত্যাদি। জলচর পাখি। যেসব পাখি বিলে ঝিলে বিচরণ করে বেড়ায় তাদের জলচর পাখি বলে। হাঁস, রাজহাঁস, বক, পানকৌড়ি, গাংচিল, চখাচখি এরা জলচর পাখি। গায়ক পাখি। কোনো কোনো পাখির কণ্ঠস্বর অত্যন্ত মধুর ও সুরেলা, এদের গায়ক পাখি বা গানের পাখি বলা হয়। বউ কথা কও, ঘুঘু, দোয়েল এরা কি গায়ক পাখি। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তোমরা রচনাটি পড়ে নিবে। এই যে বন্য পাখি, পরিযায়ী পাখি উপসংহার। রচনাটি ভালো করে পড়ে নিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।